মানুষ যেমন কান থাকে না, এটা সার্কিট ব্রেকারের কান।
মানে মানুষের যেমন কান থাকে, সার্কিট ব্রেকারও কান থাকে।
জি জি জি, তার জন্য অটোমেটিক পড়বে, না পড়লে পার পিসে এক লক্ষ টাকা জরিমানা থাকবে।
ও যদি সাউন্ড শুনে পড়ে যাবে, যদি না পড়ে বাংলাদেশের যে কোনো দোকানে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা,
কষ্ট করে আপনার দোকানে আসতে পারলে যে কোনো দোকানে যাবে, এটার দাম কত
একদম সর্বনিম্ন আড়াইশো, আমার কাছে একশো পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা,
আপনার কাছে? এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। কষ্ট করে আপনার কাছে আসতে পারলে দুই বছরে যতবার নষ্ট ততবার নতুন।
আঠারো টাকা। যতবার নষ্ট হবে ততবার নতুন।
আচ্ছা, কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে?
কারেন্ট ছাড়া ব্রেকআপ দিবে আপনি তিন ঘন্টার উপরে।
যে কি কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে?
আমার কাছে ভাই লোকাল কোনো মাল নাই, আমার কাছে এসকিউ আছে, আর আর আছে, বিবিএস আছে, বিজলি আছে, বিআরবি আছে, সুপার সাইন, পার্টেক্স, পলি, সব আছে, সব ব্র্যান্ড।
কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? হ্যাঁ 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 সব ব্র্যান্ড। আচ্ছা, এই যে গ্যাং সুইচ, এখানে ডিসপ্লেতে কত টাকা খরচ হয়েছে গ্যাং সুইচের?
ভাই এখানে ডিসপ্লেতে আসলে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ হচ্ছে।
এগুলো তো বিক্রি করবেন না।
না, এগুলো বিক্রি করার জন্য, এগুলো জাস্ট কাস্টমার এসে দেখবে,
অনেক প্রবাসী ভাই আছে বাড়ির জন্য মালামাল নিতে চায়, সেক্ষেত্রে তার সিস্টেমটা কি?
যে বলবে যে আমি প্রবাসী, তার ডেলিভারি চার্জ তো ফ্রি, ঠিক আছে, তারপরে তাকে যে সময় দিব ওই সময় অন্য কারোকে দিব না।
হুম হুম হুম
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের market Sundarban square super market.
আর এই মার্কেটের আপনাদের দোকানটাই তো সবচেয়ে বড় মনে হচ্ছে।
জি ভাই, এই মার্কেটে সবচেয়ে বড় দোকান হচ্ছে আমাদের উজ্জ্বল ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স।
এই যে দেখতে পাচ্ছি যে এগুলো কি সব গ্যাং সুইচ?
জি ভাই, এগুলো সব গ্যাং সুইচ।
এত বড় ডিসপ্লে গ্যাং সুইচের নবাবপুরে কি আর কারো আছে?
নবাবপুরে এত বড় ডিসপ্লে নাই, যে কটা আছে সব আমাদের প্রতিষ্ঠান,
মানে আরো আছে, যে কটাই থাকুক ওগুলো সব আপনাদের?
সব আমাদের প্রতিষ্ঠান।
ও আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হচ্ছে ওনাদের। তো আপনাদের এখানে বাড়ি তৈরির জন্য যাবতীয় ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায় নাকি?
জি ভাই, আমাদের এখানে আপনার একটা বাড়ি কমপ্লিট করতে এ থেকে জেড পর্যন্ত যা লাগে যাবতীয় বৈদ্যুতিক মাল সব আমাদের কাছে পাবেন, এবং কি পাইকারি মূল্যে।
হুম, যেমন পাইকারি মূল্যে গ্যাং সুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে যাবতীয় আইটেম।
জি, সব আছে, সব আছে।
ওকে, তো প্রথমে আমরা কোন আইটেমটা দিয়ে শুরু করবো ভাই?
ভাইয়া প্রথমে আমরা আপনাদেরকে গ্যাং সুইচটা দিয়ে শুরু করি।
গ্যাং সুইচটা দিয়ে শুরু করবো।
জি ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে গ্যাং সুইচ, এখানে ডিসপ্লেতে কত টাকা খরচ হয়েছে গ্যাং সুইচের?
ভাই এখানে ডিসপ্লেতে আসলে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ হচ্ছে।
এগুলো তো বিক্রি করবেন না,
না, এগুলো বিক্রি করার জন্য, এগুলো জাস্ট কাস্টমার এসে দেখবে, দেখার জন্য।
মানে কাস্টমার এসে দেখবে তাই পাঁচ লাখ টাকা শুধু খরচ করছেন, শুধু দেখার জন্য পাঁচ লাখ খরচ, বিক্রির জন্য না।
জি জি জি, দেখার জন্য, দেখার জন্য, বিক্রির জন্য না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন, মানে আপনারা এসে দেখবেন এই গ্যাং সুইচ গুলো, দেখানোর জন্য পাঁচ লাখ টাকা খরচ করা হয়েছে।
জি ভাই,
ওকে, তো এগুলো কি গ্যাং সুইচ?
এগুলো সব গ্যাং সুইচ।
আচ্ছা আচ্ছা, হুম
এইখানে গ্যাং সুইচ, ঠিক আছে, তারপরে এইখানে গ্যাং সুইচ, ঠিক আছে, এইখানে গ্যাং সুইচ, এইখানে গ্যাং সুইচ।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব গ্যাং সুইচ।
আপনি যদি একটু বাহিরে ক্যামেরা ধরেন ভাইয়া, ঠিক আছে, ওইখানেও সব গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ।
গ্যাং সুইচের মানে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমাদের এখানে আপনার গ্যাং সুইচ সর্বোচ্চ পার্সেন্ট থাকবে আশি পার্সেন্ট।
ওকে, তো সর্বনিম্ন প্রাইসের সুইচের দাম কত?
ভাইয়া সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার ফোর গ্যাং মাত্র আশি টাকা,
ফোর গ্যাং আশি টাকা দিবেন পরে
আশি টাকা ভাই অবশ্যই দিব, দিব না কেন? আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন এখন ভিডিওটা, পাঁচ বছরের গ্যারান্টি, নষ্ট হলে নতুন, মাত্র আশি টাকা।
কতদিনের গ্যারান্টি? কতদিনের গ্যারান্টি? নষ্ট হলে নতুন। ফোর গ্যাং আশি টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে আমাদের এখানে যেমন এই যে আপনার এই গ্লাসের আইটেম গুলো দেখাই, যেমন এখানে রিবুক আছে, ইএস আছে, তারপরে ফার্স্ট ওয়ান আছে, লেক্সপো আছে, ঠিক আছে, আবার অনেক মানে কালারিংও আছে এখানে।
হুম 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 আচ্ছা,
অনেকে চায় chocolate colour, grey colour, white colour, সব কালার আমাদের কাছে গ্লাসের মাল আছে, ঠিক আছে।
গ্লাসের মাল আছে।
তারপরে আমাদের এই যে সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে এসকিউর মধ্যে, এসকিউর আপনারা দেখতে পারেন, এসকিউর অনেক কোয়ালিটি ভালো হবে এবং কি বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ,
এটা আমরা পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া।
বিশ বছরের কাছে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে এগুলো কি ওয়ালটনের?
এখানে আছে ওয়ালটন, ইএস এর ব্ল্যাক আছে, ঠিক আছে, তারপরে ফার্স্ট ওয়ানের ব্ল্যাক আছে, নিমো আছে।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট ওয়ান নিমো। ভাই মানে যত ধরনের ব্র্যান্ডের গ্যাং সুইচ হয় সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে।
হুম আশা করি ভাই আমার কাছে আসলে আপনার মার্কেটে জানা আছে তার চাইতে অনেক বেশি আমার কাছে আছে, আমার কাছে
হুম, আপনার কাছে আছে, বুঝতে পারছি। এই হলো গ্যাং সুইচ। আচ্ছা, গ্যাং সুইচের পর আমরা কিছু তার নিয়ে কথা বলি ভাই।
অবশ্যই তার নিয়ে কথা বলি।
আচ্ছা, আপনার তারগুলো আমি একটু দেখতে চাই, কি কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে ভাই?
আমার কাছে ভাই লোকাল কোনো মাল নাই, ঠিক আছে। আমরা সবসময় ব্র্যান্ডেরই পছন্দ করি এবং কি সবসময় কাস্টমারের ব্র্যান্ডেরই পছন্দ করার চেষ্টা করাই, কারণ ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কি কি ব্র্যান্ডের তার আছে?
দেখেন আমি দেখাই
ওকে, তাহলে আপনি কি লোকাল মাল বেচেন না?
না ভাই, আমার কাছে কোনো লোকাল মাল নাই, ঠিক আছে। আমি সব ব্র্যান্ড নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা মানুষের সবচেয়ে মূল্যবান তার জীবন।
রাইট,
কারণ আপনি মনে করেন যে দশ লাখ টাকা খরচ করে বাড়ি করছেন, তার লাগাইতে চান আপনি এক হাজার টাকা দামের কয়েলে, তখন আপনার জীবনটা সেফটি হলো না।
হুম হুম রাইট। মানে লোকালের জন্য আপনার কাছে ফোন দিবে না?
তাইলে আপনি লোকালের জন্য আপনার আমার কাছে আইসেন না, আমার কাছে সব ব্র্যান্ড, সব আমার কাছে এসকিউ আছে, আর আর আছে, বিবিএস আছে, বিজলি আছে, বিআরবি আছে, সুপার সাইন, পার্টেক্স, পলি, সব আছে, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ড, কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে? হ্যাঁ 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 হ্যাঁ, সব ব্র্যান্ড। লোকালের জন্য বিরক্ত করবেন না, এটা অন্য জায়গায় দেখেন।
না লোকালের জন্য অন্য জায়গায় দেখেন, লোকালের জন্য আমার কাছে আইসেন না, আমি লোকাল তাল বিক্রি করি না, সব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ড। এখন কথা হচ্ছে ব্র্যান্ড তো অন্যরাও বিক্রি করে, ডিসকাউন্টটা কেমন দিবেন?
ভাই আমার কাছে আপনারা ব্র্যান্ডের তার সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, যাচাই করে আসবেন।
আচ্ছা, যাচাই করে আসবে। আচ্ছা আচ্ছা, এখন ব্র্যান্ডের তারও তো কপি বিক্রি হয়, আপনি অরিজিনাল বিক্রি করবেন কিনা গ্যারান্টি কি?
আমার কাছে আসবেন, মাল আপনারা দেখা পরীক্ষা করে তারপর নিবেন।
কেউ যদি প্রমাণ করতে পারে আপনি দুই নাম্বার দিচ্ছেন, প্রমাণ করতে পারলে দশ লাখ জরিমানা আপনার।
দশ লক্ষ টাকা জরিমানা প্রমাণ করতে পারলে দশ লাখ জরিমানা আমার।
ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে দেখে আমাদের এই যে কিছু ব্যাগও লাইট আইটেম আছে ভাই, এগুলো দেখাই।
আচ্ছা, ব্যাকলাইটের হোল্ডারটা দেখে নি ভাই।
হুম দেখেন
আচ্ছা, কয়েকটা সার্কিট ব্রেকার একটু উপরে উঠে রাখে, আমরা আসতেছি। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার,
এখানে ভাইয়া হোল্ডার আইটেম আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা, দেখেন।
এগুলো সব চাইনিজ এবং দেশি হোল্ডার নাকি?
জি জি, হোল্ডারের স্টার্টিং প্রাইস মাত্র আঠারো টাকা থেকে শুরু হবে, আঠারো টাকা।
হোল্ডারের স্টার্টিং প্রাইসটা কত? আঠারো টাকায় হোল্ডার।
জি,
আচ্ছা, এর থেকে শুরু বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আঠারো টাকা থেকে শুরু, এগুলো বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, এই হোল্ডারটা বাংলাদেশের যে কোনো দোকান থেকে যাবে কত দাম?
এটা বাংলাদেশের যে কোনো দোকান থেকে সর্বনিম্ন পঁচিশ টাকা নিবে।
পঁচিশ টাকা খুচরা।
জি, আর আমার কাছ থেকে আঠারো টাকা খুচরা, খুচরা না পাইকারিতে পঁচিশ টাকা নিবে, আর খুচরা তো আপনি মনে হয় পাঁচচল্লিশ পঞ্চাশ একশো যার থেকে যা রাখতে পারে।
আর খুচরা মানে বাংলাদেশের যেই দোকানে যাক এই গ্যাং, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা,
কষ্ট করে আপনার কাছে আসতে পারলে আঠারো টাকা।
আঠারো টাকা, আঠারো টাকা। আমার কাছে পঞ্চাশ টাকা, আঠারো টাকা,
বাংলাদেশের যে কোনো দোকানে পঞ্চাশ টাকা, কষ্ট করে আপনার দোকানে আসবে আঠারো টাকা। আচ্ছা, আর কি কি মাল আছে? ধরেন বাংলাদেশের যে কোনো দোকানে যাবে, এটার দাম কত
একদম সর্বনিম্ন আড়াইশো, আমার কাছে একশো পঁচিশ টাকা।
আপনার কাছে? কষ্ট করে আসতে পারলে।
কষ্ট করে আসতে পারলেই হবে।
ওকে ফাইন। এবার আমরা সার্কিট ব্রেকার করবো।
তারপরে ভাই এই যে সিডিসি লাইট আছে কিছু দেখাই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এসিডিসি লাইট সুপার পাওয়ার।
হ্যাঁ, সুপার পাওয়ার, এটা আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি অনেক ভালো এবং কি দুই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে,
দুই বছরে যতবার নষ্ট ততবার নতুন।
যতবার নষ্ট হবে ততবার নতুন।
আচ্ছা, কারেন্ট ছাড়া কয় ঘন্টা চলবে?
কারেন্ট ছাড়া ব্রেকআপ দিবে আপনি তিন ঘন্টার উপরে, সাড়ে তিন ঘন্টার কাছাকাছি।
কারেন্ট ছাড়া তিন ঘন্টা চলবে।
জি,
প্রাইস কত?
এটা প্রাইস আপনার অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে ভাই? এরপর সার্কিট ব্রেকারে আসছি আমরা।
জি,
এই দেখেন, এগুলো হচ্ছে দেশি এবং বিদেশি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। দেখেন,
আপনার সার্কিট ব্রেকার আপনার যদি বাসা বাড়িতে যদি বাজেটে কোনো প্যারা না থাকে তাহলে আমি এই দুটো আপনাকে সাজেস্ট করবো, এবিবি অ্যান্ড লিগেল, hundred percent, hundred percent.
হুম, ওগুলো ট্রিপ করবে। হ্যাঁ, আকাশে বিজলি চমকাইলো।
আকাশে বিজলি চমকাইবো, এখানে সাউন্ড আসবে, যে এটা হচ্ছে হইতেছিল সার্কিট ব্রেকারের কান, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানুষ যেমন কান থাকে না, এটা সার্কিট ব্রেকারের কান।
মানে মানুষের যেমন কান থাকে, সার্কিট ব্রেকারও কান থাকে।
জি জি জি, তার জন্য অটোমেটিক পড়ে যাবে, না পড়লে পার পিসে এক লক্ষ টাকা জরিমানা থাকবে, কিন্তু অরিজিনাল হতে হবে।
ও যদি সাউন্ড শুনে পড়ে যাবে, যদি না পড়ে, না পড়লে জরিমানা। অরিজিনাল মানে আপনি অরিজিনালটা তো অবশ্যই দিবেন।
জি জি জি, অরিজিনালটা দিবেন। আপনারা মনে করেন যে কপি কিনে নিয়ে যাবেন মার্কেট থেকে, তারপরে বাসায় যেয়ে লাগাইবেন, দেখবেন যে পড়ে না।
আপনার কাছ থেকে। হুম, না না, আপনার কাছ থেকে নিলে না চ্যালেঞ্জ হইব, নাহলে অন্যজনের কাছ থেকে নিলে চ্যালেঞ্জ আপনার লগে কে?
আমার কাছ থেকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটাই।
এটাই তো।
তারপরে যে এবিবি আছে,
এই এটা হচ্ছে এবিবি, ওইটা তো এবিবি ছিল নাকি?
এবিবি না না এটা লিখবেন, জি এবিবি
এটা হচ্ছে লিগ্রেন্ড আর এটা হচ্ছে এবিবি। আচ্ছা, অনেকে বলে যে টিকটিকি হাইটে গেলে অনেকে পড়ে যায়, পড়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তাহলে ফুল সেফটি পাবে। এগুলো ডাবল ফেস, এগুলো হচ্ছে সিঙ্গেল ফেস, রাইট।
সিঙ্গেল ফেস, এগুলো সিঙ্গেল ফেস, এটা হচ্ছে ডাবল ফেস।
এর বাইরে আর কি কি ব্র্যান্ড আছে? ম্যাটাডর, হুম হুম
অনেক ব্র্যান্ড আছে আমার কাছে, হ্যাভেলস আছে, ম্যাটাডোর আছে, ইএস ব্র্যান্ড আছে, ঠিক আছে, হ্যামকো আছে, সুপার স্টার আছে, অনেক।
হুম হুম হ্যামকো আছে। মোটামুটি অনেকগুলো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে আছে।
কিন্তু সবচেয়ে ভালো যেগুলো আমি সেই দুটোই সাজেস্ট করলাম,
আচ্ছা, এবিবি আর হচ্ছে লিগ্রেন্ড, বুঝতে পেরেছি।
লিজেন্ড।
হ্যাঁ, এরপরে
তারপর ভাই আমাদের কিছু এই যে ব্যাগলাইট আইটেম আছে, এগুলো আমি একটু দেখাই।
এগুলো সব ব্যাকলাইট আইটেম।
জি জি, এখানে মনে করেন সুইচ, সুইচ সকেট, ঠিক আছে, তারপরে হোল্ডার, সিক্স পিন মাল্টি, যেমন অনেকে মনে করেন যে ব্যবসা করার জন্য নিতে চায়, ওনার এলাকায় এক পিস মাল মনে করেন আপনি কিনতে গেলে লাগে দেড়শো থেকে দুইশো টাকা, আমার কাছে আসবে, ঠিক আছে, অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু,
আচ্ছা, কি কি পাওয়া যায় ব্যাকলাইটে? হুম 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 আপনার দাম দেখি একটা, দেখি পাঁচচল্লিশ টাকা দামের। ওকে, পঁয়তাল্লিশ টাকা দামের একটা আপনার দেখা। ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন সিক্স পিন নাকি?
সিক্স পিন
আচ্ছা, বাংলাদেশের যে কোনো দোকানে একশো পঞ্চাশ টাকা, কষ্ট করে আপনার দোকানে আসতে পারলে,
একশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা,
মানে কষ্ট করে আপনার দোকানে আসবে পঁয়তাল্লিশ টাকা, আর বাংলাদেশের যে কোনো দোকানে যাবে দেড়শো টাকা।
পঁয়তাল্লিশ টাকা, দেড়শো টাকা,
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট দুই
ওকে, ওকে, হ্যাঁ, এরপরে কি কি মাল দেখাচ্ছেন ভাই?
এরপরে আপনার এই যে কিছু হোল্ডার আছে, টু পিন প্লাগ আছে, ঠিক আছে, হোল্ডার আছে, আপনার এই যে এখানে কিছু সুইচ আছে, এগুলো হচ্ছে আপনার মানে যারা মফস্বলের দোকানদার আছে, দোকানদার ভাইদের জন্য বলছি, আপনারা সরাসরি আমাদের দোকান পারচেস করবেন, আসবেন, আমরা দেখাবো, একটা একটা করে মাল দেখা বুঝা তারপরে নিবেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ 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 রাইট, তারপর নেবেন, বুঝতে পেরেছি। ওকে, স্পটলাইট নিয়ে একটু কথা বলি, ডেকোরেশন লাইট।
ডেকোরেশন লাইট আমার কাছে অনেক আইটেম আছে ভাইয়া, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার একশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, হাজার টাকা দামের মাল আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আপনার কাছে আছে।
জি,
এগুলো কি? যেগুলো না না, এই যে যেগুলো কি কার্টুন কার্টুন এগুলো কি?
এগুলা এগুলা সব ভাই গ্যাং সুইচের কার্টুন।
মানে এটা কি এতটুকু নাকি ভিতরে আরো আছে?
না, ভিতরে অনেক বড় জায়গা, আপনি যাইতে পারবেন কিনা আমি বুঝতেছি, এখন দেখাই একটু।
মানে এই দোকানটা যতটুকু ভাই, মানে এই দোকানটা যতটুকু ভিতরে আরো অতটুকু আছে ভিতরে, এগুলো সম্পূর্ণ গ্যাং সুইচ দিয়ে স্টক করা, তাহলে আর দেখা লাগবে না, বুঝতে পারছি।
এর চাইতে অনেক বড় ভাই, এর চাইতে আরো অনেক বড়। জি, সম্পূর্ণ গ্যাং সুইচ স্টক করা,
এগুলো সব গ্যাং সুইচ।
সব গ্যাং সুইচ।
ওকে, এখন কথা হচ্ছে ভাই, অনেকে আসতে পারবে না, অনেক প্রবাসী ভাই আছে বাড়ির জন্য মালামাল নিতে চায়, সেক্ষেত্রে তার সিস্টেমটাকে কিভাবে নেবে?
তার সিস্টেমটা হচ্ছে ভাইয়া, প্রবাসী যারা, মানে ওনাদের সিস্টেমটা আমাদের কাছে মনে করেন যে সবচেয়ে আগে।
হুম ফোন দিয়ে যদি বলে প্রবাসী, তাহলে তার ছাড়টা কি? ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
আর যে বলবে যে আমি প্রবাসী, তার ডেলিভারি চার্জ তো ফ্রি, ঠিক আছে।
হুম হুম
তারপরে তাকে যে সময় দিব, ওই সময় অন্য কারোকে দিব না।
হুম মানে ফোন দিয়ে যদি বলে আমি প্রবাসী, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
সে যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, ঢাকা থেকে তার এলাকা পর্যন্ত পৌঁছাতে কোনো টাকা নেবেন না, ফ্রিতে পাঠিয়ে দেবেন।
সম্পূর্ণ ফ্রি, না ফ্রিতে পাঠাই।
বাকি টাকা সে হাতে পাওয়ার পরে দিবে, জাস্ট অ্যাডভান্স দিয়ে কনফার্ম করবে।
আচ্ছা, জি জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই দোকানটা ভিজিট করতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে উজ্জ্বল ইলেকট্রিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।